আমার চ্যানেলে সকল দর্শককে সৎসাহেব। তৎপর আমার জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজের শ্রীচরণে শত কোটি দণ্ডবত প্রণাম। পূর্ণ পরমেশ্বর কবীর দেবের শ্রীচরণে দণ্ডবত প্রণাম। আপনারা জানেন এই জগতে হাজারো কোটি কোটি মন্দির আছে। এই মন্দিরগুলি কোটি কোটি টাকা খরচা করে তৈরি করা হয়েছে। আজ নয়, অনেক বছর পূর্ব আমাদের দেশের রাজা মহারাজারা এই মন্দিরগুলি প্রতিষ্ঠিত করেছিলেন। বিভিন্ন কারণে বা বিভিন্ন প্রতিষ্ঠার কারণে তারা এই মন্দিরগুলি তৈরি করেছিলেন। কিন্তু আজকের যে প্রশ্নটি সেটি হলো, এই মন্দির বড় নাকি আমার এই দেহ মন্দিরটি বড়? প্রিয় শ্রোতাগণ, আপনারা আজ এই ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকবেন, আপনারা অনেক তত্ত্বকথা জানতে পারবেন। আমাদের একজন বিখ্যাত কীর্তনিয়া গোপাল কৃষ্ণ ঠাকুর, তিনি একদিকে বলবেন, অন্যদিকে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তাই আপনাদের কাছে অনেক অনুরোধ রইল যে আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সৎ সাহেব।
লোকেরা তৈরি করছে কেন? মন্দিরে ভগবানকে বসাবে, ভগবানের পুজো হবে, ভগবানের স্থায়ী একটা ঠিকানা হলো। আচ্ছা বলুন, যে মন্দিরটা আপনারা গ্রামের মানুষ তৈরি করছেন পয়সা দিয়ে একটু একটু করে ইট বালি চুন সুরকি দিয়ে, সেই মন্দিরের দাম বেশি না যে মন্দিরটা ভগবান আমাদের দিয়ে পাঠালো সেই মন্দিরটার দাম বেশি?
দাদা ভাই, প্রশ্নটি অত্যন্ত গম্ভীর, তাই আপনাদেরকে এবারে জানাতে হবে যে কোনটির দাম বেশি। কারণ আপনারা তো জানেন যে ওই মন্দিরে পূজা করা হয়, আর এই মন্দিরে বিড়ি, তামাক, খৈনি, গুটকা, বিড়ি, তারপরে দারু, এই সমস্ত ঢুকে দেওয়া হয়, যার ফলে আমাদের এই মন্দিরটি কী দশায় পরিণত হয় এবার গোপাল কৃষ্ণ তাই বলবেন। আপনারা ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সৎসাহেব।
এটার দাম বেশি স্বভাবতই, যা আছে ব্রহ্মাণ্ডে তা আছে দেহভাণ্ডে। তাহলে এই মন্দিরের থেকে এই মন্দিরের যদি দাম বেশি হয়, তাহলে এবারে বলুন, প্রত্যেকদিন সন্ধ্যাবেলা করে মন্দিরে কি জ্বালানো হয়? ধূপ, ধুনো, প্রদীপ, আরতি হয়, কর্পূর জ্বালানো হয়, যার যেরকম বিধি। তাহলে যে মন্দির নিজেরা পয়সা দিয়ে বানালেন সেখানে ধূপ জ্বালালেন, যে মন্দির ভগবান দিয়ে পাঠালো সেখানে কি জ্বালালেন? বিড়ি।
প্রিয় ভক্তগণ, আজকে আমাদের এই গোপাল কৃষ্ণ তিনি বললেন যে এই দেহ মন্দিরে আপনার কি আপনারা কি দিলেন? বিড়ি। এই বিড়ি, সিগারেট, খৈনি, জর্দা আমরা পান করে থাকি, কিন্তু এই বিড়ি, সিগারেট, খৈনির মাধ্যমে আমাদের কি দশা হয় আপনারা হয়তো অনেকে জানেন না। আমি একটু বিস্তারিতভাবে আজকে আপনাদেরকে জানাতে চাই। এই বিড়ি, এই খৈনি, এই যে জর্দা, সিগারেট, এগুলি আমাদের ভক্তির যে দরজা আছে, ভক্তি যাকে মার্গ বলে, সেই মার্গ বন্ধ করে দেয়। আমাদের দেহের মধ্যে পাঁচটা কমল আছে। এই পাঁচটা কমল যতক্ষণ পর্যন্ত আমাদের শরীরের মধ্যে প্রস্ফুটিত না হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু ভক্তির দরজা খোলে না। তাই ভক্তির দরজা খুলতে গেলে আপনাদেরকে বিড়ি বিড়ি সিগারেট, খৈনি খাওয়া বন্ধ করতে হবে। যেমন আমাদের কণ্ঠকমল, নাভিকমল, পদ্মকমল, শ্বেতকমল, এ ধরনের আমাদের শরীরের মধ্যে অনেকগুলি কমল আছে। সেই কমলগুলি আমাদের ভক্তির মাধ্যমে ফুটে ওঠে। যেমন দেবী দুর্গার কমল, কণ্ঠকমল, ব্রহ্মার কমল, নাভি কমল। এই যে কমলগুলি আমরা ভক্তির মাধ্যম দিয়ে ফুটে তুলি, তাই ভক্তির মাধ্যমেই আমাদেরকে এই কমলগুলি ফুটে তুলতে হবে। আর নেশা যদি আমরা করি তাহলে আমাদের এই কমলগুলি বন্ধ হয়ে যায়, কমলগুলির দরজা বন্ধ হয়ে যায়। তাই গোপাল কৃষ্ণ ঠাকুর কিন্তু আপনাদেরকে ইঙ্গিতে বলে দিলেন, আপনারা সত্যটি যদি জানতে চান তাহলে জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজের জ্ঞানগঙ্গা পুস্তক পড়বেন, আপনারা পুরোপুরি সত্যটি জানতে পারবেন যে আমাদের দেহের মধ্যে কতগুলি কমল থাকে। এই কমলগুলি ফুটালে আমরা কি কি লাভ পেতে পারি এবং আমাদের কমলগুলি যতক্ষণ পর্যন্ত না ফুটবে ততক্ষণ পর্যন্ত আমাদের কোনো ভক্তির দরজা খোলে না। এটা সর্বসত্য। আমরা এবার পরবর্তী ভিডিওতে আসছি। সৎসাহেব।
সিগারেট দুঢোক, হ্যাঁ কি কি সাড়ে সাতশো না আটশো কি বলে যে এটা দিলে, হ্যাঁ পাঁচশো, যাই হোক এটা আছে কিছু, যাই হোক একটা কিছু আছে। তাহলে যে মন্দির নিজেরা বানালে সেই মন্দিরে ধূপ জ্বালালে, আর যে মন্দির ভগবান দিয়ে পাঠালো সেই মন্দিরে বিড়ি জ্বালিয়ে বসে রইলে। হ্যাঁ, ভগবানের অস্তিত্ব বিলুপ্ত হলো, মনুষ্যত্ব পশুত্বে পরিণত হলো।
প্রিয় শ্রোতাগণ, আপনারা শুনলেন গোপাল কৃষ্ণের পরবর্তী বাণী। তিনি কি বললেন, যে মন্দিরে আপনারা পূজা করেন সেখানে দিলেন ধূপকাঠি, সেখানে দিলেন প্রদীপ, সেখানে দিলেন ধূপ ধুনা, ফুল তুলসী, আর যে দেহ মন্দিরটি, সেই দেহ মন্দিরে প্রবেশ করালেন দারু, বিড়ি, খৈনি, জর্দা, অনেক প্রকারের নেশা। এই নেশাগুলি খেয়ে বা পান করে আপনারা আপনাদের দেহ মন্দিরটিকে নষ্ট করলেন, শেষ পর্যন্ত পশুত্বে আপনারা পরিণত হলেন। আমার জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজজি বলেছেন, একবার দারু পান করলে সত্তর বার কুত্তার জন্ম হয়। আপনারা জীবনের পথ পুস্তক পড়ে দেখবেন, অবশ্যই ওই জীবনের পথ পুস্তকে স্পষ্টভাবে লেখা আছে, দারু পান করা ব্যক্তি সত্তর বার কুত্তার জন্ম পায়। তা আপনারা যদি কুত্তার জন্ম পেতে চান তাহলে দিনে তিন চারবার করে দারু পান করুন, বিড়ি সিগারেট খৈনি পান করুন, আর আপনারা আপনাদের মনুষ্য জন্মটাকে পশুত্বে পরিণত করুন। তারপর পশু জমিতে গিয়ে আপনারা অনেক আনন্দ ফুর্তি করতে পারবেন। যেমন পাখিরা গাছের ডালে রাত পোহায়, আপনারাও ওই রকম রাত পোহাবেন। কুত্তা রাস্তায় পড়ে থাকে ঘেউ ঘেউ করে, আপনারাও ওই রকম করবেন। এটা আমার জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজজি বলেছেন। এবং গোপাল কৃষ্ণ ঠাকুর ইঙ্গিতের মাধ্যমে আপনাদেরকে বলে দিলেন, কারণ উনি তো আর অতটা বলতে পারেন না, তাই উনি একটু কম বললেন। আমি বিস্তারিতভাবে আপনাদেরকে জানালাম। আমাদের কথাগুলি হয়তো অনেকেরই খারাপ লাগবে, কিন্তু আমাদের বেদ শাস্ত্রে প্রমাণ আছে, আমাদের ধর্মীয় গ্রন্থগুলিতেই প্রমাণ আছে যে বিড়ি, খৈনি, জর্দা, দারু পান করলে মানুষ পশুজনিতে জন্মগ্রহণ করে, এটা সর্বসত্য।
তাই আপনারা যদি আবার মানুষ জন্ম পেতে চান তাহলে নেশাজাতীয় বস্তুগুলি থেকে দূরে থাকবেন, এটা আপনাদের কাছে অনুরোধ রইল। আর আমার জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজের দুটি পুস্তক জীবনের পথ এবং জ্ঞান গঙ্গায় দুটি ক্রয় করে পড়বেন, তাহলে সত্যটা জানতে পারবেন। সৎ সাহেব, সৎ সাহেব।